মাঝে মাঝে মনে হয় কল্পনা করতেই সব কিছু যদি হাতের কাছে পেয়ে যেতাম। আসলে বাস্তবতা তো অন্যরকম। তারপরেও আমরা নিজেদের চেষ্টায় কিন্তু কিছু টিপস ফলো করে, বিশেষ করে রান্নাঘরের টুকিটাকি জিনিস হাতের কাছে পাওয়ার একটা টেকনিক কিন্তু আমরা ফলো করতেই পারি। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মৌ, নারায়ণগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার ভিডিওটিও ভালো লাগবে। তো আমি আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলা বাচ্চার বাবা বাজারে গিয়ে অনেকগুলো বাজার করে এনেছে, সেগুলো আগে গুছিয়ে নিতে হবে। তো আমি একটা জারের কথা বলেছিলাম, যেটাতে আমি গুঁড়ো দুধ রাখবো বলেছিলাম। তো সে আমাকে তিনটা জার এনে দিয়েছে, সাথে আরও কিছু জিনিস এনেছে, যেমন এই যে একটা পিলার এনেছে। আর দেখা যায় যে স্টিলের পিলারগুলো দিয়ে কোনো কিছু ছিলতে গেলে একটু সমস্যা হয়, তো প্লাস্টিকের এই পিলারটা কিন্তু আমার বেশ কাজে লাগে। আমার কাছে মনে হয় এটা মানে যেটা কোনো কিছু যখন খোসা ছাড়ায় তখন এটা খুব সহজেই পাতলা করে তুলে নিয়ে আসে। আর এই যে সরিষা শাক আর সরিষা ফুল, সাথে এই ফুলটা দিয়ে আমি ডিম ভাজি করে খাই। এটা আমার দাদির কাছ থেকে শিখেছি, আর দাদি এটা আমাদেরকে ছোটোবেলায় অনেক খাইয়েছে। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে, এই জন্য আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। এখন আমার দাদি বেঁচে নেই, কিন্তু তার এই রান্নাটা মুখে লেগেই আছে। আর এই যে লাউ শাক একেবারে ফ্রেশ, কুচি কুচি ডগা, এটাও আমার কাছে খুবই ভালো লাগে। তো এটাও এনেছে, সাথে লাল শাক, লাল শাকটাও বেশ ফ্রেশ ছিল। তো শাকগুলো গুছিয়ে নিলাম। আর কিছু মাছও এনেছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি, টাকি আর ইলিশ মাছ, আর সাথে এই যে একটা লাউ এনেছে। তো এখন আমি জারগুলোতে কিছু জিনিস রাখবো। আমি রান্নাঘরে চলে এসেছি। কিছুক্ষণ আগে বলছিলাম যে আমরা যদি চাইলেই আসলে হাতের কাছে সব কিছু পেয়ে যেতাম আলাদিনের চেরাগের মতো, তাহলে মনে হয় অনেক বেশি ভালো হতো। কিন্তু সেটা তো আর সম্ভব না, এটা আসলে বইয়ের গল্পতে মানায়। তারপরে আমরা কিন্তু চেষ্টা করলে হাতের কাছেই সব কিছু রাখলে বিশেষ করে কাজের সুবিধা হয়, তখন কিন্তু আপনার মনে চট করেই হলো যে এটা আমার এখন লাগবে, তখন আপনি নিয়ে কিন্তু সেগুলো সাজিয়ে রাখলে দেখা যাচ্ছে কাজের সময় খুবই হেল্প হয়। তো সেরকমই কিছু টিপস আজকে শেয়ার করব। তো আমি যে গুঁড়া দুধটা ঢেলে নিচ্ছি, তারপরে আমি হচ্ছে আরও কিছু জিনিস ঢেলে নিব। আর সকালবেলায় যে কিছু ডিম আমি সবসময় এখানে রেখে দেই রান্নাঘরে হাতের কাছে, কারণ দেখা যায় যে হুট করেই একটা ডিম ভাজতে হলো কিংবা নুডলস রান্না করতে হলো, আমাকে ফ্রিজে দৌড়াতে হবে না, আমাকে হচ্ছে বা অন্য কোথাও থেকে আনতে হবে না, এখানে পাশেই রাখি যেন হাত বাড়ালেই পেয়ে যায়। আর সব সময় আমি চেষ্টা করি ডান পাশে এইগুলো রাখার, তাহলে কিন্তু ডান পাশ থেকে নিতে বেশি সুবিধা হয়, কারণ ডান হাতটাই সবসময় কাজের জন্য বেশি ইউজ করা হয়। তো তারপরে যে ডালটা ঢেলে নিচ্ছি, মসুর ডাল অন্য একটা জারে ছিল, তো দেখলাম যে ওই জারটা অপরিষ্কার হয়ে আছে, তো ওটা ক্লিন করব, তাই এটাতে ঢেলে নিলাম। আর আরেকটা জারতে আমি হচ্ছে মাসকালাই ডাল ওইটা ঢালবো। আর এই ডালগুলো আমার শাশুড়ি এনেছিল, তো মসুর ডালটা বেশি খাওয়া হয়েছে, আর এই মাসকালাইয়ের ডালটা খাওয়া হয়নি, তবে আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি মাঝে মাঝে এটা করে দিই, আর একটু বেশি করেই করি। তো এটাও আমি কিছুটা এখানে ঢেলে রেখে দেবো, আর বাকিটা বড় জারেই রাখবো। তো এগুলো আমি হাতের কাছেই রাখবো, কারণ হচ্ছে ডাল টাল যদিও রেগুলার রান্না করা হয় না, তারপরেও আমি আপাতত এগুলো নিচে রাখবো, পরে হয়তো চিন্তা করব কোথায় রাখা যায়। আর তারপর আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রতিদিনের যে রেগুলার ইউজের যে মশলাগুলো আমি রান্নাঘরে রাখি সেগুলো আসলে কিভাবে গুছিয়ে রাখি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই মনে হয় এরকম সাজানো গোছানো একটা কিচেনের স্বপ্ন থাকে। তো অন্য কোনো ভিডিওতে আমি অবশ্যই আমার পুরো কিচেনটা আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। তার মাঝে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে আমরা প্রতিনিয়তই কিন্তু এই কিছু কিছু জিনিস দেখা যায় ইউটিউব থেকে শিখে নিই। আমি তো বলবো যে আমি হান্ড্রেড পারসেন্ট আসলে অনেক কিছু ইউটিউব থেকে শিখেছি, যেটা আমি বাস্তবে আসলে প্র্যাকটিক্যালি কখনো কারো খেয়ালও করিনি বা ওইভাবে শেখারও চেষ্টা করিনি। কারণ দেখা যায় কারো বাসায় গেলে কিন্তু আমার ভীষণ লজ্জা লাগে যে তার কোন জিনিসটা কিভাবে আছে, এটা আমি দেখবো আর সে বা কী মনে করবে। আসলে এই ভাবনা থেকে আমি কখনো কারো কোনো কিছু ওইভাবে প্র্যাকটিক্যালি ফলো করতে পারি না। তবে ইউটিউব আমাদের জন্য খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা কিন্তু প্রতিদিন তাদের ডেইলি ব্লগ বলেন, তারপর অনেক আপু আছে যারা অনেক সুন্দর করে ঘর গোছায়, তাদের সব কিছু দেখে অনেক কিছু শিখি। তো এই যে মশলাগুলো দেখছেন, আমি এখানে একটা শেলফ রেখেছি তিন তাকের। তো এখানে আমি হচ্ছে মশলাগুলো সাজিয়ে রাখি। উপরের যে তাকটা, এখানে বেকিং আইটেমগুলো আমি রাখি, কেক বানানোর জন্য লাগে সাধারণত ফুড কালার থেকে শুরু করে সব কিছুই আমি উপরের তাকটাতে রেখে দিই, কারণ এগুলো সব সময় আমার দরকার হয় না। আর মিডিলে আমি রেগুলার ইউজ করি যে এই মশলাগুলো, যেমন হলুদ গুঁড়া, তেল, লবণ, তারপরে হচ্ছে বাকি মরিচ গুঁড়া, এই চারটা জিনিসই রেগুলার লাগে, সেগুলো আমি মিডিলে রেখেছি। আর নিচে যেটা ওইটাতে হচ্ছে রেখেছি যেমন গোলমরিচ গুঁড়া, চটপটির মশলা, কফি, চা, এগুলো আসলে নিচে রাখা হয়। ডাল মশলা, পাঁচফোড়ন আর কি যেগুলোকে বলে, জিরা, ছোট ছোট ইয়েতে করে আমি এখানে রেখে দিয়েছি। আর পুরো শেলফটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর পাশে যে সবসময় আমি স্পুন, তারপর ছুরি, তারপরে যে স্যুপের চামচগুলো সবসময় পাশেই রাখি। তবে এটা মাঝে মাঝে ক্লিন করতে হয়, কারণ রান্নাঘরে যে কোনো কিছু রাখলেই আসলে সেটা অপরিষ্কার হয়। কারণ দেখা যায় সাত দিন দশ দিন এরকম মানে কিছুদিন পর পরে রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হয়। আর এই যে পাশেই আমার চুলাটা, চুলার পাশে মানে সামনে দাঁড়ায় চুলাটা সামনে রেখে এই পাশ থেকে ডান পাশ থেকে সব কিছু নিতে সুবিধা হয়, এই জন্য আমি সবই ডান পাশে রাখি। আর এই শেলফটা আমি দুশো বিশ টাকায় কিনেছিলাম অনেক আগে, তবে খুবই কাজের একটা জিনিস। আর এই যে এই বড় ইয়ের ভেতরে আমি হচ্ছে ছুরি, তারপর ডাল ঘুটনি, আর এই রেগুলার ইউজের চামচগুলা যেগুলো টেবিল স্পুন আর কি ভাতের বা তরকারির জন্য ইউজ করি সেটাতে রাখি। আর এই যে এখানে স্যুপের চামচগুলো রাখি। আর এখানে হচ্ছে আপনার ওই যে রেগুলার ইউজের চামচগুলো ছোট ছোটোগুলো রাখি। আর পাশেরটাতে হচ্ছে ওই টাইপের আর কি ছাঁকনি টাকনি এগুলো রাখা হয়। আর হচ্ছে এই যে এখানে একটা চিয়া সিডের ঝাড় রেখেছি, আমি চিয়া সিডটা খাই সকালবেলা, এই জন্য এটা এখানে রাখি। আর এই যে এটা হচ্ছে যখন কোনো কিছু চপ করি আর কি পেঁয়াজ টেয়াজ, তখন এখানে এটাতে খুবই ভালো হয়। তো এই জিনিসটা আমি সবসময় হাতের কাছে রাখি, কারণ এটা খুঁজতে গেলে একটু অন্য কোথাও রাখলে দেখা যায় যে টাইম নষ্ট হয়ে যায়, তো এই জন্য আমি হাতের কাছে রাখার চেষ্টা করি। তো এই হলো মোটামুটি মশলা আর হচ্ছে আদার্স যে স্পুনগুলো দরকার হয় সেগুলো। আর এই যে এখানে রাখছি হচ্ছে আপনার মাজনিগুলো, যেগুলো আমার কাছে আছে এখনও ইউজ করছি যেগুলো, এগুলো আমি একটা করে রেখে দিই এখানে। আর এখানে সাধারণত দেখা যায় যে এক্সট্রা কোনো জিনিস তখনই রাখা হয়, যেমন লবণের প্যাকেট অথবা এই যে আটার প্যাকেট এক্সট্রা থাকলে সেটা আমি এখানে রাখি, যখন যেটা থাকে তখন সেটা রাখা হয়। আর এই তো পাশে যে জারগুলো কিছুক্ষণ আগে ভরিয়ে নিলাম, সেগুলো ভাবলাম যে এভাবে রাখি। আমি অনেকভাবে ট্রাই করলাম যে এভাবে রাখবো ওইভাবে রাখবো, কিন্তু শেষ পর্যন্ত ভাবলাম যে এভাবেই রাখি। আর হচ্ছে এই যে এটাতে গুঁড়া দুধ রাখলাম, আর ডালগুলো তো রেখে দিয়েছি, আর সামনে যে ডিমের এটা রেখে দিয়েছি। আর এখানে যে কিউট একটা মগ আছে, আমার মেয়ে পছন্দ করে কিনেছিল বেস্ট বাই থেকে, মুরগির বাচ্চা। আর এই যে একটা ফুল রাখি। আর এই যে স্ট্যান্ড তো সবারই আছে মোটামুটি যারা ইউটিউবে কাজ করে, তো সেই স্ট্যান্ডটা আমি পাশে রাখার চেষ্টা করি। আর পাশে এই যে চুলাটা দেখিয়ে দিলাম। আর ওই তো বললাম আবার কোনো ভিডিওতে হয়তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমার পুরো রান্নাঘরটা। আর উপরের একটা শেলফে আমি কিন্তু মশলাগুলো আর হচ্ছে বাকি যে বড় বড় ডিব্বাগুলো থাকে সেগুলো রাখি। তো I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বাড়াবো না। আল্লাহ হাফিজ।